নমস্কার বন্ধুরা, তপতী নার্সারির আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো কিভাবে আপনারা লেদা পোকা দমন করবেন এবং কোন ওষুধ স্প্রে করলে লেদা পোকা দ্রুত গাছ থেকে দূরে চলে যাবে কিংবা মারা যাবে। তো সেই ওষুধ নিয়ে আজকের আমরা বিস্তারিত আলোচনা করব এবং স্প্রে করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তাহলে চলুন এই লেদা পোকা দমনের পদ্ধতিগুলো আমরা জেনে নিই এবং কোন ওষুধ স্প্রে করলে লেদা পোকা দ্রুত মারা যাবে কিংবা সরে যাবে সেইটা আজকের আমরা আপনাদের সাথে বিশেষভাবে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আজকের যে লেদা পোকাগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি কিংবা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই খতরনাক একটি লেদা পোকা যা গাছের কচি থেকে বয়স্ক পাতা পর্যন্ত খেয়ে ফেলে। শুধু তাই নয়, এরা এমন একটি বিষাক্ত লেদা পোকা যা যে গাছে বসবে সেই গাছের পাতাকে যতক্ষণ না ওরা শেষ করবে সেই গাছ থেকে ওরা সরবে না। তাই আপনাদেরকে ওষুধ মেরে আপনাদের কিন্তু এই লেদা পোকাকে সরিয়ে ফেলতে হবে। আর এই লেদা পোকা জামরুল গাছে না, সমস্ত গাছে কিন্তু এরা আক্রমণ করে। যেমন ধরুন পেয়ারা গাছ, পেয়ারা গাছের ওই রকম কচি পাতা থেকে বয়স্ক পাতা, সুপারি গাছের কচি থেকে বয়স্ক পাতা, সুপারি গাছকেও কিন্তু এরা ছাড়ে না। এমনকি এরা নারকেল গাছে পর্যন্ত আক্রমণ করা শুরু করেছে। নারকেল গাছের যে কচি যে পাতা মধ্যিখান বরাবর দেয় সেই গাছকেও কিন্তু এরা শেষ করে দেয়। এবং তাই আমরা ব্যবহার করব এই লেদা পোকার জন্য বিরাট 20। অর্থাৎ আমি কোনো কোম্পানির অ্যাড দিচ্ছি না, আপনারা অন্য কোম্পানিও ব্যবহার করতে পারেন। আমি জাস্ট উদাহরণ হিসেবে দেখাচ্ছি। গাছের পাতাগুলো খাওয়ার কয়েক মিনিট পর পর এরা মলত্যাগ করে থাকে। এই বিরাট 20 এই ওষুধটা আপনারা কিন্তু লেদা পোকার জন্য ব্যবহার করতে পারেন, খুবই কার্যকরী। এবং এই ওষুধগুলো সাধারণত আপনাদের কীটনাশক দোকানে পেয়ে যাবেন। এবং এই লেদা পোকার জন্য কিন্তু আপনারা এর মাত্রা 5 ml প্রতি 10 লিটার জলে ব্যবহার করবেন এবং বিকেল ঠিক 4টের পর ব্যবহার করবেন, অর্থাৎ ঠান্ডা পড়বে তারপরে কিন্তু আপনারা গাছে ব্যবহার করবেন। কারণ যে কোনো পোকার ওষুধ মাত্র সন্ধে চাপাচাপি ওরা খায় এবং আক্রমণ করা শুরু করে। তাই সন্ধ্যের আগে টাইম, অর্থাৎ ঠান্ডার টাইমে ওরা বেরোয়। আপনারা লিটারে 5 ml 10 লিটারে দেবেন। 5 ml 10 লিটারে দিয়ে আপনারা কিন্তু ড্যামটা ভালো করে ঝাঁকিয়ে ব্যবহার করবেন। এর কারণে আপনাদের কিন্তু ওষুধটা যত জলের সাথে মিক্স হবে তত কাজটা দ্রুত হবে। আপনারা ভালো করে ড্রামটা ঝাঁকিয়ে নিয়ে ঠিক সন্ধ্যের আগের টাইম, অর্থাৎ বিকাল টাইম আপনারা কিন্তু গাছে স্প্রে করা শুরু করবেন। গাছে স্প্রে করার টাইম হলো তাহলে বিকেলবেলা, অর্থাৎ ঠান্ডার টাইম, আরও একবার বলে দিলাম। আর যেভাবে গাছের ওপরের পাতাকে স্প্রে করে আপনারা ধুয়ে দিচ্ছেন, ঠিক একইভাবে গাছের নিচের পাতাকেও স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন। এবং আজকের ভিডিওটির সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে।